রেশনে পাওয়া আটা দিয়ে আজ বানাবো দারুণ খাস্তা মুচমুচে সুস্বাদু নিমকি। এই নিমকি বানানোর রেসিপিটা কিন্তু দারুণ, কারণ এটা খুবই সহজে হয়ে যায় আর অনেক দিন ধরে স্টোর করে রাখা যায়। নুন আর কালো জিরাটা নিজেদের পরিমাণ অনুযায়ী দেবেন। এরপর এটাকে ভালোভাবে মিশ্রণটাকে মাখতে হবে। এরপর থেকেই খেলা শুরু। আপনাকে অল্প অল্প করে তেল দিতে হবে আর অল্প অল্প করে মাখতে হবে। মেখে দেখতে হবে চিটটা ঠিক এই রকম আসছে কিনা। ডেলা পাকাবেন, ডেলা পাকালে যদি ঠিক এরকম একটা আয়ত্ত চলে আসে তাহলে ভাববেন তেলের সঙ্গে মিশ্রণটা একদম ঠিক হয়েছে। এরপরে আবার সেম টু সেম অল্প অল্প করে জল দেবেন আর অল্প অল্প করে মাখবেন। কিছুক্ষণ মাখার পর আপনার একটা ডো তৈরি হয়ে যাবে ঠিক এই ধরনের। এই ডোটা যখনই তৈরি হয়ে যাবে আটা বেলার মতন চারটে ডো বানিয়ে ফেলুন। এরপরে বেলুন চাকি দিয়ে হালকা প্রেসার দিয়ে আপনাকে একটা আয়ত্ত তৈরি করে নিতে হবে। এখানে গোল একদম পারফেক্ট তৈরি করতে হবে, সেই ঝামেলাটাও নেই। এরপরে ঠিক এরকম লম্বালম্বিভাবে কিছুটা দাগ টানতে হবে, মানে ভাগ করে নিতে হবে লম্বালম্বিভাবে। এরপর ঠিক আড়ে আড়ে একটা ভাগ করে নিতে হবে। দেখতে পাচ্ছেন একটা নিমকির কি সুন্দর একটা পারফেক্ট শেপ চলে আসছে এখানে, কি সুন্দর লাগছে। ঠিক এরকম প্রথমে লম্বা তারপর আড়ে, দারুণ একটা নিমকির একটা যে ভাঁজটি আছে সেই ভাঁজটি এখানে তৈরি হয়ে যাবে। এরপর আপনাকে একদম হালকা ফ্লেমে হালকা ফ্লেমে এইটাকে ভাজতে হবে, কারণ বেশি ভেজে ফেললে উপরটা এখানে কালো হয়ে যাবে আর ভেতরটা সেই কাঁচাই রয়ে যাবে। এই জন্য হালকা ফ্লেমে আপনাকে ভাজতে হবে। আর ভাজাটা প্রথমে ভাববেন সব একসঙ্গে জুড়ে যাচ্ছে, তা নয়, সব একসঙ্গে দিয়ে দেবেন। এরপরে যখনই নাড়বেন সব দেখবেন একে একে কী সুন্দর আলাদা হয়ে যাচ্ছে। আর নাড়তে নাড়তে যখনই কালারটা হালকা লালচে ভাব চলে আসবে তখনই বুঝতে পারবেন যে আপনার নিমকিটা তৈরি খাওয়ার জন্য। এরপরে সবাইকে দিন, সবাই খেয়ে বলবে দারুণ হয়েছে। আর রেসিপিটা শর্টকাটের মধ্যে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।